এই কাটিং রেডি ভাই। Oh my God. <laughs> This is I.
No,
No, no, like this cutting, okay.
Yeah, this one.
Like, like this cutting, okay.
Okay. Uh, now one side up, one side up. Okay.
Now like this cutting kana. <laughs> See? Hey, you finger. Uh-huh.
Oh, many how much?
I don't know. Bye.
Counting.
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখুন এটা একটা ছোট্ট ব্যাংক। আমি একজন প্রবাসী মানুষ, আসলে প্রবাসীদের একটা ছোটোখাটো আয়ের অংশ থাকা উচিত। অনেক টাকা ইনকাম করা হয়, কিন্তু ওইভাবে যে টাকাটা রাখা হয় সেটা অনেক কঠিন। যাই হোক, আমি পঞ্চাশ পয়সা, দশ পয়সা, দু টাকা, এক টাকা করে আমি এই ব্যাংকটাতে কিছু টাকা সঞ্চয় করেছি। আজকে এই ব্যাংকটা আমি ভাঙবো, কেননা ইমিডিয়েটলি আমি বাংলাদেশে চলে যাব, যার জন্য আমি কিছু কেনাকাটার তো দরকার। এই ব্যাংকটা মূলত সরি এই ব্যাংকটা মূলত আমার কলিজার টুকরা মেয়েটার জন্য আমি ইয়া করেছিলাম যে যাই হোক আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। এই হলো বিষয়, সবাই দোয়া করবেন। দেখি অনেক আছে, জানি না কত হয়। আজকে খুলবো নি কিও এমনি বাইরিব। ও ও রফিক ভাই, এটা এটা কি ভাই, বিশেষ করে কাগজের নোটগুলো বেরোতে। এই পঞ্চাশ টাকার নোট আছে, পঞ্চাশ টাকার নোট আছে রে। আমার কারি কারি জানি না আসলে কত টাকা হয়, বের হয় এটা।